হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো আপনারা পাশেই থাকবেন, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিও শুরু করা যাক, আর বেশি কথা বাড়াবো না। তো দেখেন যে গাইস, এই যে পেয়ারা, অনেক বড় পেয়ারা বাগান কিন্তু। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, পেয়ারা খুব কম এখন। পেয়ারা নতুন ডাল ছাটার পরে এগুলা পেয়ারা আসছে, এই যে এগুলা গাইস, এই যে এগুলা পেয়ারা আসছে। তো এই যে এগুলা পেয়ারা, এগুলা পেয়ারা এখনো কাটার আসলে উপযোগী হয় নাই। তো দেখতেই পাচ্ছেন যে অনেক বড় বাগান কিন্তু। দেখেন এই যে উপযোগী এখনো হয় নাই। এই এই যে গাইস দেখেন, উপযোগী এখনো হয় নাই, নতুন পলি করা এগুলা। তো কবল সাইজ হয়ে উঠছে। তো এগুলা কাটা পড়বে আজ থেকে তাও সাত দিন পরে, সাতটা দিন পরে এগুলা পেয়ারা কাটা পড়বে। এই যে দেখতে পাচ্ছেন যে এগুলা সাত দিন পরে কাটা হবে। তো গাইস বিশাল বড় বাগান, বিশাল বড়, একশো বিঘা বাগান এটা। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে গোটা বাগান ঘুরিয়ে দেখাবো, পাশে থাকবেন। আর গাছের বয়স হলো যে পাঁচ বছরেরও বেশি, পাঁচ বছরেরও বেশি এই বাগানটির বয়স। দেখেন বিশাল বড় বড় গাছ, বিশাল বড় বড় গাছ দেখতে পাচ্ছেন। এই যে এগুলা কিন্তু এগুলা কিন্তু নতুন পেয়ারা আসছে সব, এগুলা নতুন পেয়ারা আসছে। এই যে দেখেন, এই যে নতুন পেয়ারা আসছে। আর এখনকার পেয়ারা একটু পানসা হবে আর কি, মিষ্টি মিষ্টি যে ভাবটা ওটা আর কি হবে না। দেখতেই পাচ্ছেন যে দেখেন।
এই যে আপনাদেরকে আজকে ফুল বাগান ভিডিও করে দেখাবো, তো পাশে থাকবেন আশা করি। দেখেন এগুলা কিন্তু ছোট, এগুলা দেড় বছরের গাছ, এগুলা কিন্তু দেড় বছরের গাছ, বুঝতে পারছেন? দেড় বছর যখন আপনি লাগাবেন গাছ, তো দেড় বছর যখন বয়স হবে সেখন কিন্তু ফল দেওয়া শুরু হবে। এই যে এখন এই দেড় বছরকার গাছে কিন্তু দেখেন ফল আসছে, এই যে কিছু কিছু ফল কিন্তু আসছে। তো দেড় দেড় বছর না হলে এগুলা গাছ আর কি ফল আসে না, দেড় বছর বয়স হলে গানি ফল আসবে। তো দেখেন এই এই যে সামনে এই গাছটাতে কত পরিমাণ ফল আসছে, গাছ ভেঙে পড়ে যাচ্ছে। দেখেন যে ভেঙে পড়ে যাচ্ছে গাছ, এত পরিমাণ ফল আসছে দেড় বছরে। আর এই জাত হলো ওই যে, আর যাই যাই হোক এগুলো ফলের হয়তো জাত আমার জানা নেই। তো দেখেন দেখতেই পাচ্ছেন গাইস যে কেমন ফল আসছে নতুন গাছে, এগুলা দেড় বছরের গাছ। আপনাদেরকে গোটা বাগান ঘুরিয়ে দেখাবো আজকে। দেখেন ছোট গাছে কি পেয়ারা আসছে, দেখছেন? ছোট গাছ, একদম ছোট, এ গাছেও পেয়ারা আসছে কত। দেখেন এই গাইস দেখেন ডাল ভেঙে পড়ে যাচ্ছে। বুঝতে পারছেন যে কতখানি পেয়ারা, মানে কতটুকু পেয়ারা ধরছে। মানে এগুলো কিন্তু ছোট, হ্যাঁ, এগুলো এখনো কাটার সময় হয়নি, কাটার সময় হবে আরো ধরেন যে দশ পনেরো দিন পরে এই মালটা আর কি বা পেয়ারাটা কাটা পড়বে। তো এই পেয়ারাগুলো আমরা দেই হলো মিমসা, ঢাকা, গাজীপুর এগুলোর মধ্যে দেই। তো আপনারা যদি কেউ ইচ্ছুক হন যে পেয়ারা নিব, তাহলে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাবেন আর ঠিকানা দিয়ে যাবেন। আমি এখনকার এখন পেয়ারার বাজার হলো যে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো এরম দাম আর কি। যদি কেউ কোনো মানুষ ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আর কি জানাতে পারেন।